এদিক ঘুরাও, মাইক এদিক ঘুরাও।
আসসালামু আলাইকুম। এই নাটকটি দেখেন, শিক্ষামূলক নাটক।
সোহেল মিয়া, দোকান বাকি তিনশো ষাট টাকা।
এই নাটকটি দেখে আপনি
আগামীকালকে
আমার নাম বলছে,
কিছু শিখতে পারবেন।
দোকান বাকি পরিশোধে ব্যর্থ হলে আপনাদের মান।
আজে বাজে গান বাজনা দেখে কিছু শিখতে পারবেন না।
ভালো করে শুনে দেখি তো।
এই নাটকটি দেখে অনেক কিছু শিখতে পারবেন।
সোহেল মিয়া, দোকান বাকি তিনশো ষাট টাকা।
দেখেন, ভালো একটা ভিডিও আপনার জীবনে কাজে আসবে, আপনাদের জীবনে কাজে আসবে।
সামান্য কয়টা টাকা বাকি খাইছি বলে মাইকিং করে বেড়াচ্ছে। দাঁড়া, ওর মজা দেখাচ্ছি।
চিটার বাটপারদের দৃষ্টি
এই মাহমুদ ভাই,
ভালো
আকর্ষণ।
মাইক বন্ধ করো।
হলে নাটকটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
কি শুরু করেছো? এলাকায় কি থাকতে দিবা না?
কেন, আমি আবার কি করলাম?
আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
তোমার দোকানে বাকি খাইছি বলে তুমি মাইকে যা খুশি তাই বলে বেড়াবা? এলাকায় আমার মান সম্মান নেই?
তোমার কাছে আমি তিনশো ষাট টাকা পাই, তুমি দিচ্ছ না কেন?
দাঁড়াও, তুমি সামান্য টাকার জন্য আমার মান সম্মান নিয়ে সিনেমিনি খেলছো। দাঁড়াও, তোমার নামে আমি চেয়ারম্যানের কাছে নালিশ দিচ্ছি।
সোহেল মিয়া, দোকান বাকি তিনশো ষাট টাকা, আগামীকালকের মধ্যেই টাকা পরিশোধ করে দিও।
দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
সোহেল মিয়া, দোকান বাকি তিনশো ষাট টাকা, তুমি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিও। চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা পরিশোধ করছেন না, আগামীকালকের ভিতরে টাকা পরিশোধ করুন, না হলে আপনাদের মান ইজ্জত মাঠে মাঠে করে দেব। জাফর ভাইস্তে, দোকান বাকি চারশো বিশ টাকা, আগামীকালকের ভিতরে দোকান বাকি পরিশোধ করো, না হলে তোমার ইজ্জত মাঠে মাঠে করে দেব।
আমার নাম কষ্ট মনে হচ্ছে। শালা চারশো পঞ্চাশ টাকা বাকি খেয়ে তো বিপদে পড়ে গেলাম। শালা তো মান সম্মান সব পথে ঘাটে করে ফেলাইলো।
জাফর ভাইস্তে, দোকান বাকি চারশো বিশ টাকা।
বিষয়টা চেয়ারম্যান সাহেবের কাছে জানানো লাগছে। দাঁড়া, তোর আমি দেখছি।
চেয়ারম্যান সাহেব একটু দাঁড়ান, কথা আছে।
হুম, কি কথা বলো?
কি বলবো চেয়ারম্যান সাহেব, আমাদের উত্তর পাড়ার ওই মাহমুদ মিয়া আছে না, মুদি দোকানদার, ওর কাছে সামান্য কয়টা টাকা বাকি খাইছি, যার জন্য সারা গ্রাম মাইকিং করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি কাকা, ওই দেখেন ও আমার নামেও মাইকিং করে বেড়াচ্ছে। মাহমুদ তো গ্রামের ভাবমূর্তি নষ্ট করছে।
সামান্য বাকি টাকার জন্য বাড়ি বাড়ি গিয়ে মাইকিং করছে।
এই দাঁড়াও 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 ভাই, মাইক ঘুরাও, মাইক ঘুরাও।
ওই শোনেন মাইকিং করছে।
আমাদের গ্রামের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি। চেয়ারম্যান সাহেব, আপনার দোকান বাকি ছয় হাজার বাইশ টাকা,
এর তো একটা বিচার করা উচিত।
আপনি অতি শীঘ্রই আমার দোকান বাকি পরিশোধ করুন। আমি বিদ্যুৎ বিল দিতে পারছি না বলে বিদ্যুৎ অফিসের লোক এসে আমার দোকানের বিদ্যুৎ লাইন কেটে দিয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, এ কি আপনার নামেও মাইকিং চলছে? আপনিও বাকি খান?
ওরে আল্লাহ, কার কাছে বিচার দিতে আইছি? এক চোর আর এক চোরের বিচার করতে যাচ্ছে।
বাকি পরিশোধ না করলে সকলের ইজ্জত মাঠে মাঠে করে দেব। চিটার বাটপারদের।
হ্যাঁ, তুই কি এলাকার কারো মান সম্মান রাখবি না? তুই এটা কোনো কাজ করছিস?
তাছাড়া কি করব? গতকালকে হালখাতা দিয়েছি। এই যে আপনার সামনে যারা দাঁড়িয়ে রয়েছে, এরা প্রত্যেকে আমার দোকানে বাকি খায়,
বাকি খাই বলে কি টাকা মেরে দিচ্ছে নাকি?
শালা জাগা মতো কট খেয়ে গেলাম রে।
কেউ টাকা দিতে আসেনি। আমি তিন মাস বিদ্যুৎ বিল দিতে পারিনি বলে ওই জন্য বিদ্যুৎ অফিসের লোক এসে আমার বিদ্যুৎ লাইন কেটে দিয়ে গেছে। আমি বাধ্য হয়ে মাইক নিয়ে বেরোইছি।
হ্যাঁ, আমার লাইন কেটে দিয়ে গেছে, আমি মাইক নিয়ে বেরোইছি। নে, তুই মাইকিং করে টাকা আদায় কর। এই নে চল।
চেয়ারম্যান কাকা শোনেন, আপনারাও এদিকে আসেন।
যেহেতু আপনারা তার দোকানে বাকি খেয়েছেন, এখন তিনি তো সারা গ্রামে মাইকিং করেই দিয়েছে, আর আপনাদের যা মান সম্মান নষ্ট হওয়ার তা তো হয়েই গেছে। এখন শুধু শুধু এটা নিয়ে রাগ করা মনে হয় ঠিক হবে না।
হুজুর আপনি জানেন না, সামান্য তিনশো ষাট টাকার জন্য এই লোকটা আমার শ্বশুর বাড়ি যে পর্যন্ত মাইকিং করেছে।
এই ঋণের কারণে কাল আপনি মারা গেলে কবরে ধরা খেয়ে যেতে পারেন। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আজকের পর থেকে বাকি খাওয়া বন্ধ করে দিন, কাউকে ঋণের ভিতরে ফেলা বন্ধ করে দিন, কাউকে বিপদে ফেলা বন্ধ করে দিন, আর এই ভিডিওটা শেয়ার করে দিন।